যেটা এখানে হবে এই অঞ্চলটি আজকে এটা মূলত বাংলাদেশেরও বিজয় বাংলাদেশের ফেসিবাদ যেভাবে বিদায় হয়েছে বাংলাদেশি স্টাইলেই সিরিয়ার ফেসিবাদও দূর হয়েছে পালিয়ে গেছে এটা বাংলাদেশি স্টাইল তো আ শাম এটা সারা বিশ্বের বুকে আল্লাহ তাআলার প্রিয় পবিত্র ভূমি বারকোতো মাকাম আল্লাহ তারা এই শাম এর উপরে সব সময় দানা বিস্তার করে থাকেন তো এই শাম কেন্দ্রিক আগামী বিশ্ব শাসন হবে শাম শাম যে ফিলিস্তিন বাইতুল মুকद्दাস মসজিদটি আছে এটা হবে রাজধানী ইমাম মাহদি আলাইহিস সালামের এবং এটা হবে রাজধানী হযরত দাইসান আলাইহিস সালামের তখনকার কার গোটা পৃথিবী এই পবিত্র থেকেই শাসিত হবে নিয়ন্ত্রিত হবে আল্লাহ তাআলার যে রাজ ফালাহত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টাইলে নবুয়ত পদ্ধতির যে খেলা সর্বশেষ খেলা বা رحمتProtectedRoute ভরা যে খেলা হচ্ছে

ইসলামের প্রথম যুগে এবং ইসলামের শেষ যুগটা অতিবাহিত হবে এই মসজিদ আকসার মধ্যে এই কেন্দ্রিক এই অঞ্চল কেন্দ্রিক ইসলামের সৌর্য বীর্য এর বিশ্ব শাসন গোটা পৃথিবীর শাসন এখান থেকে হবে সেটাই যেন এই আয়াতের মধ্যে সুরাবানী ইসরায়েলের একেবারে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ ইঙ্গিত দিলেন আচ্ছা তো এখানে আজকে আমি কয়েকটি হাদিস নিয়ে আসছি প্রথম হাদিসটি হলো আহলো সামবাসীরা অর্থাৎ যে যে কয়টা দেশ ফিলিস্তিন জর্ডান লেবানন সিরিয়া কুর্দিস্তানের একটা অংশ বিশেষ ইরাকের অংশ পুরোটাই এই পুরোটার অধিবাসীরা হলো এক একজন পৃথিবীতে আল্লাহর বেদ আল্লাহ বেদ হলো এই শামবাসীরা টোটাল সামের যে বাচ্চাটা রাষ্ট্র মিলে বর্তমানে সাম এটা হলো আল্লাহর বেদ কার বেদ আল্লাহর বেদ সর্বশক্তিমান আল্লাহ বেদ কঠিন এগুলো দিয়ে এদেরকে দিয়ে আল্লাহ বেতাবেন ব্যত্রাঘাত করবেন আহ তাকে তাদেরকে দিয়ে তাদের দ্বারাই আল্লাহ যার থেকে প্রতিশোধ নিতে চান প্রতিশোধ নেবেন কাইফাইয়াশাদ যেভাবে চান পরিকল্পনা আকাশে হবে জমিনের কোনো পরিকল্পনা না আকাশের পরিকল্পনা শামবাসী অর্থাৎ ফিলিস্তিনবাসী জর্ডান লেবানন সিরিয়া ইরাকের অংশবিশেষ বিশেষ অংশবিশেষ অংশ বিশেষ তুরস্কের অংশ বিশেষ এই পুরো অঞ্চলের অধিবাসীদেরকে দিয়ে আল্লাহ মার খাওয়াবেন গোটা পৃথিবীর যাদের থেকে তিনি মার খাওয়াতে চান এখন এখন ইসরায়েলিরা মার খাচ্ছে তাদের অবস্থা এখন একেবারে করুন ওদের রাষ্ট্র ভেঙে যাওয়ার উপক্রম ভেঙে যাবেও মার খাচ্ছে মারটা আমরা বাহ্যিক দেখছি যে ফিলিস্তিনিরা দিচ্ছে আসলে আল্লাহ দিচ্ছে মারটা এই মারের পিছনে মূল শক্তি এবং পরিকল্পনা আল্লাহ তারা উনি মার খাওয়াচ্ছেন যতই ওনার যারা বান্দাবান্দি ওনার যারা সোলজার তাদের অস্ত্র যতই দুর্বল থাকুক ওনার নির্দেশে দুর্বলটাই বিরাট শক্তিধর ওই মঞ্চে পরিণত হয় অস্ত্রে পরিণত হয় সেটা আকাশ থেকে নিয়ন্ত্রিত একটা রাষ্ট্র ওখানে এসছে তারা মার খেতে এসছে শামবাসীর মায়ের তাদের কপালে লেখা ছিল সেই জন্য সারা পৃথিবী থেকে তারা ওখানে হাজির হয়েছে কপালে মাঠ থাকলে এরকমই হয় আমাদের ভারত থেকে অনেকে যায় ওখানে মাঠ খাওয়ার জন্য

দিতে পারেন তিনি ছায় আগুনকে গুলি গুলজার বানিয়ে দিতে পারেন কি না পারেন তিনি তো সেই শক্তিধর মহাশক্তিধর অনন্ত শক্তিধর সৃষ্টিকর্তা যখন এখানে সাথে আছেন সব তো ওনার আমাদের কি আছে আমার না কোনো বিপদ দূর করার ক্ষমতা আছে না কোনো সম্পদ আহরণের আমার শক্তি আছে আল্লাহ ছাড়া যা আমার শক্তি আল্লাহকে দিয়ে

বিজয় থাকতে পারবে না থাকতে পক্ষে পেরেছে শত মুহূর্তকে লড়াই আর লড়াই চলছে জয় নাই অশান্তির মধ্যে তারা ডুবে আছে উত্তসার করছে মুমিনরা তাদেরকে মারকে শহীদ হয়ে যাচ্ছে কিন্তু তারা শান্তি তেনে তারা বিজয়ের অবস্থায় নেই তারা কোন্ নেশা এবং যুদ্ধরত অশান্তির আগুনে জলে জ্বলে পড়ে ছাই হচ্ছে প্রতি সেকেন্ডে আর এখন তো মারকি লয় চিরন্তন বলা ইয়ামুতু ইল্লাহাম মান আওয়াযনা হুযনা

একেবারে সহি হাদিস তারপর আরেকটি যেটা হাদিস যেটা আমাদের বাংলাদেশিদের ওখানে বিষয় আছে চিন্তা বা প্রস্তুতি পারলে শামের কোন একটা অঞ্চলে এক ঘন্টা জমি কেনার চেষ্টা করা উচিত আমরা হয়তো শামে যাব দেখা যাক ওখানে গিয়ে কিছু জায়গা জমি কিনা যায় কিনা কারণ যেতে তো হবে ওটা হাসরের মাঠ আজকাল একদিন তো শামে যেতে হবে ওখানে বিচার ওখানে শেষ শেষ জমানার যে আগুনটা বের হবে সারা বিশ্ব থেকে মানুষদেরকে নিয়ে যাবে সেদিকে তো সে আগুনের দ্বারা ধাবিতে যাবো কেন আগে একটু যাওয়ার চেষ্টা করাই তো ভালো আলোচনা বলে হাজারা মাউদ্দ ইয়ামনের হাদরা মাউত শহর থেকে আহ একটি আগুন বের হবে আরও না হবে বাহানের হাদারা মাউথ অথবা হাদারা মাউতের সাগরের দিক থেকে বের হবে তবলাইয় কে আমাকে আগে আমাদের দশটি যে আছে এগুলি একটা হলে তাহলে আপনি কি বলেন আমাদের কি করা উচিত আগুন আমাদেরকে বিদায়িত করে নিয়ে যাবেন নিজেদের ঘর বাড়ি ছেড়ে এই যে আজকে ভারত বলেন যে ভারত নিয়ে আমাদের বিরুদ্ধে কথা

কি বাহন কি বাহানে যাবেন আগে পাগে ভাই একটু ব্যবস্থা রাখবে আচ্ছা চার হাজার পাঁচশো ছয়ত্রিশ এবং পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর নম্বর পাঁচ হাজার সাতশো আটত্রিশ নম্বর আহমদের মধ্যে বিভিন্ন

বলেছেন আসসা মুসাফাতুল্লাহ মিন বেলাদি গোটা পৃথিবীর মধ্যে এই স্থান দেশ হলো আল্লাহ একেবারে খাঁটি প্রিয় একবারে স্পেশাল পবিত্র ভূমি গোটা বিশ্বের মধ্যে এই যে দাবি সফাতহু মিন এবাদি আল্লাহ তার শান্ততে গোটা পৃথিবীর মধ্যে স্পেশাল আল্লাহর প্রিয় পবিত্র ভূমি ঠিক আল্লাহর স্পেশাল প্রিয় বান্ধবদেরকে আল্লাহ এর সামের দিকে নিয়ে যাবে নিয়ে যাবে সামনে শেষ জমানায় এখন তো সেই সময় চলছে অনেকেই আমি দেখেছি আরব বিশ্বের অনেক মানুষ মক্কামদিনের লোকেরাও গিয়ে এখন ফিলিস্তিনের আশপাশে সামের আশপাশে জায়গা জমি কিনতেছেন এবং ব্যবসা বাণিজ্যের চিন্তা করতেছেন সামনে তো এটা বিশ্ব রাজধানী হয়ে যাবে যারা টাকা পয়সার লোভী তাদের জন্য এখানে বহু টাকা পয়সার ব্যবস্থা হবে সামনে তবে ভাই কি কথা যত বড় বড় মহাযুদ্ধ বিশ্বযুদ্ধ মালহামাগুলি সব ওখানে হবে হিসাব করতে যাবে না কি ওখানে গেলে তো লস নাই ভাই দুনিয়ার ধন সম্পদ পেলে তো পেরেনি আর মারা গেলে তো শহীদ ওখানে ওখানে থাকাটাই একটা যেমন সীমান্ত প্রহরা আমাদের যারা বিজেপি সীমা বাংলাদেশের সীমানা পাহারা দেয় তারা মারা গেলে শহীদ যদি তারা নিয়মটা ঠিক রাখে যে আমি একজন একটা মুসলিম মানচিত্রের পাহারা দ্বারা আল্লাহর জন্য আমি দিচ্ছি আমার ইসলাম রক্ষা মুসলিম সংগ্রাম রক্ষার জন্য দেশ দেশের অখণ্ডতা স্বাধীনতা রক্ষার জন্য দিচ্ছি তার শহীদ অনায়াস শহীদ কিন্তু নিয়মটা ঠিক রাখতে হবে তো এটা তো হলো বাংলাদেশে থাকলে আপনি সীমা না থাকলেই বোঝেন কিন্তু শামের ওপর হলো থাকা একটা সীমান্ত পড়া কারণ গোটা শাম হলো বিক্ষুব্ধ এবং যুদ্ধ জর্জরিত এটা শামে আরো বহুদিন চলবে ওখানে সবাই ওখানে গিয়ে টিকবে না

কিতাবুল কিতাব আল হাদিস নাম্বার 8555 হাদিসটি সহি শুদ্ধ কোনো সন্দেহ নেই এবং ইমাম তাবারানী হাদিসটি মান্য করেছেন আচ্ছা বিভিন্ন সনদে গণিত হয়েছে তো সেই জন্য হাদিসটি খুবই গ্রহণযোগ্য একটা হাদিস আর তারপরে আরেকটি হাদিস এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য ভাববার বিষয় একটি হাদিস ইমাম হাজী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাইনা আনা নাঈমুন একসময় যখন আমি ঘুমিয়েছিলাম এজর আইতো আমুদ আল কিতাব আমি হঠাৎ দেখলাম যে কিতাবের যে আমুদ মানে পিলার কিতাবের যে আলোর স্তম্ভটা কুরআনটা তো আলো আলো তো এই আলোর স্তম্ভ এখানে আলোর স্তম্ভ বলতে কুরআনের যারা حامل ধর حافظ মানে কুরআন যাদের সিনে আছে এরা যারা কুরআনের আমোলদার حافظ এবং কুরআনকে যারা ধারণ করে কোরআনকে পৃথিবীতে নিয়ে বিশ্ব শাসন করতে চায় এদেরকে বলা হয় আমদুল কিতাব কোরআনের পিলার এটা এক একজন হাফেজ এ কোরআন আমলদার এবং কোরআনের অর্থ বুঝে তিনি কোরআনের একটা লাইট পোস্ট আমদুল কিতাব কোরআনিক লাইট পোস্ট কোরআনিক আলো স্তম্ভ প্রত্যেক হাফেজ এ কোরআন একটা এক একটা কোরআনের লাইট পোস্ট তার আলো স্তম্ভ এই জন্য হাফেজদেরকে কখনো অপমান করতে নেই হাফেজদের বিরুদ্ধেও যেতে নেই

আমার বালিশের নিচ থেকে কোরআনের এই লাইট আল্লাহ তালা নিয়ে যাচ্ছেন আমি তো ভয় পেয়ে গেলাম ধারণা করলাম যে মনে হয় আল্লাহ কি কোরআন আকাশে নিয়ে যাবেন হ্যাঁ হ্যাঁ আমার উন্মতির কি হবে কোরআন কি চলে যাচ্ছে কারণ কোরআন তো শেষ জমানে চলে যাবে একবার লাস্ট যখন কোন নবীন থাকবে না সমস্ত কিতাব থেকে সমস্ত ফলক থেকে কম্পিউটার থেকে যেখানে যেখানে লেখা আছে সব সাদা হয়ে যাবে মানুষের অন্তর থেকে চলে যাবে সাদা হয়ে যাবে

যখন পাপাছাড়ে গোটা পৃথিবী সে যাবে ফিকনা ভরে যাবে তখন ইমান কোরআন ওখানে কোরআন যেখানে ইমান সেখানে এই জন্য আমি দেখেছি আসলে এমনকি মক্কা নদীদের আলেমদের বক্তৃতার ছেও শানের আলেমদের বক্তৃতা শুনলে অনেক ইমান বৃদ্ধি পায় অনেক হ্যাঁ ইমান কোরান পাওয়া যায় কবির কোরানিক জ্ঞান হাতিচার জ্ঞান গুলো পাওয়া যায় শান এনামায়িক রান কারণ তারা ভক্ত কি তারা তারা যোদ্ধা আজন্ম যোদ্ধা চব্বিশ ঘন্টা তারা যোদ্ধা আর যুদ্ধের মধ্যে যে মত সানামের ইসলাম আর ইসলাম আর ইমানের সর্বোচ্চটা প্রাপ্তি ঘটে ওই যুদ্ধের মাঠে কারণ ওই রকম কোরবানি ওরকম জান দেয়া আবেগ আল্লাহর সাথে ওই সম্পর্কটা আপনি যুদ্ধের মাঠের বাইরে কখনো পাবেন না তো সেজন্যই আহ শাম এর এত বড় গুরুত্ব রয়েছে ইসলাম এই হাদিস ইমাম আহমাদ বর্ণনা করেছেন অনেকে বর্ণনা করেছেন বলেছেন তো এইখানে আমরা কি পেলাম যে আসলে আমার সাম দেশের আলেনের রক্তিটা শুনতে সান সান দেশ থেকে ইমান ডাঙর করতে বর্তমানে বিশ্বের জমানায় তো এখন পারলে সন্দেশে যাবে সান্দেশে গেলে ইমান পারবেই কেন সব ইমানের লাইট পোস্ট ওখানে আলো স্তম্ভ ইমানের পিলারগুলো ওখানে আহ জ্যোতির্ময় পিলারগুলো ওখানে আহ প্রিয় বন্ধুরা আসলে আশেষ একটা হাদিস বলে শেষ করছি বলছো যে সাতা পুন হিজরা তখন বাদে হিজরা সামনে আমার পরে আমার মৃত্যুর পরে হিজরতের পর হিজরত আসবে দেশ ত্যাগ থেকে দেশ একটার পর একটা দেশ ত্যাগ হবে যারা ইব্রাহিম আল হিজরতের জায়গায় যে সাম এই শামে আটকে ধরবে তারা আল্লাহ শুধু সামে থাকার কারণে একটি ইমান যদি ভিতরে থাকে আল্লাহ সবচেয়ে প্রিয় একদম তারা

যাওয়ার কোনো চেষ্টা নাই এদেরকে আল্লাহর মন ঘৃণা করে তাসুল ভুমন না কেলা জাতে ওলখানাজির তাদেরকে আগুন আখরি কেমনের সেদ্ধ সালামতের আগুন সে আগুন তাদেরকে নিয়ে যাবে হাসর করবে মারা কেলা জাতের ওলখান আজির বানর আর শুকুরের সাথে মানুষ জানি এই জন্য ভাই বলছি এই জন্যই এখন বাঙালিতে আনন্দের স্বামী লেমাননে লক্ষ এক লক্ষের মতো আছে বাঙালি লেমন তো শান তা

ইমানের জন্য করব এটা এবাদত হিসাবে করব আমি মার্কেটিং এ নামবো ইনশাল্লাহ আপনারা ভালো একটা কোম্পানি করেন আমাকে অল্প কিছু দিকে চলবে ভাই যাতে চলতে ফিরতে পারি দেশের মধ্যে তো আসলে যাই করেছি সব তো বিগত রেজিমে সব নাসানাল করে দিয়েছি আর এখন যেখানে আছি এইটাও সেই আগের জালিমরা এখনো মানে কি বলবো সেটা একদিন বলবো আর সেই ফেসিবাদি জালিমরা এখনো তো অনেকে সক্রিয় আছে ওদের অশান্তিতে এখনো শান্তিতে নাই শুধু আগেও খেয়েছে এখনো খেতে চায় 17 বছর লক করেছে হ্যাঁ এই সেই পিসি স্কিমটি করেছিলাম 10 সালে 2010 সালে তারপরে এই অ্যাপাভেন্স আমরা করেছিলাম 16 সালে সেই তখন থেকে ভাই মানে এক ধরনের মানে ফকিদের দীক্ষা দেনা আমার অবস্থা হলো ওই দীক্ষা নেওয়া অবস্থা কারণ রেজিম ছিল তাদের তখন কি করা যায় তখন অধিকার দাবি করলে তখন হামলা মামলা দিয়ে একেবারে বিদায় তো এই দেশের কোটি মানুষ যেভাবে অধিকার বঞ্চিত ছিল বৈষম্যের শিকার ছিল চরম বৈষম্যের শিকার সেই 2010 থেকে চরম বৈষম্যের শিকার হয়েছে কষ্ট করেছি আমরা আমি তো করে দিয়েছি মন্তব্য গুলো করে দিয়েছি হাজার হাজার কিন্তু আমার একটা কথা ছিল যে ইংলিশ মিডিয়াম থেকে কিছু পয়সা আমার নিতে হবে কারণ ইংলিশ মিডিয়াম ইংরেজি পড়েই পয়সা নেব কোরআন কোরআনের কোরআনের বিদ্যালয় থেকে নেব না ইংলিশ মিডিয়াম কোরআন যে পড়াই সেজন্য অন্য থেকে কম নেব সে কিন্তু সেটাও পারিনি ভিক্ষার পর্যায়ে রেখে দিয়েছে ভিক্ষু কাজী ইব্রাহিম তার নিজের প্রতিষ্ঠিত স্কুলে যেন ভিক্ষু বুঝছেন

ছায়াটা আমার ছিল এবং এটা যা ছিল আমি দিয়েছি এবার বলছো সেটা তো কিন্তু সেখানে আমার অবস্থা কি একশো পার্সেন্টের মধ্যে ফাইভ পার্সেন্ট চারজন চারজনের মধ্যে ফাইভ শুধু আমার তবে আমি এখন ইনশাআল্লাহ নিয়োগ করেছি যারা আমাকে ফাইভ ভোগ করিয়েছে এখন

বর্ণনা করেছেন বিশ হাজার সাতশো নব্বই নম্বর অনেক মহাদিস ছিল বর্ণনা করেছেন গ্রহণ হাদিস সে যাই আল্লাহ আমাদেরকে স্বামীর ভালোবাসার তৌফিক দিন এবং মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হলো এই উন্নতের দৌড় শেষ দৌড় মসজিদে আকসা পর্যন্ত বর্তমানে আকসা কেন্দ্রিক ভালোবাসা মসজিদে আকসা কেন্দ্রিক জীবন চিন্তা করা মসজিদে আকসা কেন্দ্রিক একটা ব্যবসায়ী বা উপস্থিতির একটা চিন্তা নেয়া এটা তার কপালে জুটবে যে আল্লাহ খুব প্রিয় বান্ধায় স্পেশাল প্রিয় বান্ধাদের অন্তর্ভুক্ত আশা করি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের আমরা এখন তো আমাদের এটা এই সুযোগ যদি না নেই তাহলে আল্লাহ কাছে জবাব দিতে পারবো না আল্লাহ তৌফিক দিন সে দেশটাও আমাদের ইনশাল্লাহ মুসলিমদের মুসলিম ওয়ার্ল্ড পুরোটাই তো মুসলিমদের সামনে আমাদের অধিকার আছে সৌদি আরব আমাদের অধিকার আছে গোটা আরব বিশ্বে আমাদের অধিকার আছে সামনে যখন গোটা পৃথিবী মুসলিম খেলাফতে পরিণত হবে খ্রিস্টানরা মুসলিম হয়ে যাবে হিন্দুরা হয়ে যাবে ইহুদিরা যারা ভালো তারা মুসলিম হয়ে যাবে চাইনিজরা মুসলিম হয়ে যাবে যেটা প্রেডিকশনে রয়েছে যেটা কোরআনে আল্লাহ সূরা আদ-ইসরা 199 নম্বর এতে বলেছেন ওয়াই মিন আহল আল-কিতাবি ইল্লা ইয়ুমিনান নাবি ইকারামাতু ঈসা আগে এমন কোনো আহলুল কিতাব থাকবে না ইহুদি খ্রিস্টান বা সামির